Jiboner Golpe Tomar Songe আমার এই চ্যানেলের তরফ থেকে আমার এই লাইভ স্ট্রিমিংয়ে যারা যারা যুক্ত হবে, যুক্ত হচ্ছ বা যারা দেখতে পাচ্ছ তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজ শুভ বুধবার। বুধবারে সকলের বুদ্ধির উন্নতি ঘটুক, বুদ্ধি বৃদ্ধি পাক এবং বোধের মাধ্যমে সকলের জীবনে শান্তি সুখ আসুক, এই কামনা জানিয়ে আজকে লাইভ শুরু করছি। Jiboner Golpe Tomar Songe যেহেতু ডেলি ব্লগ আমার, তো এখানে সব বিষয়েই রান্না বান্না পাঁচফোড়ন থেকে শুরু করে একেবারে মহাকাশ পর্যন্ত, স্পেসের দুনিয়া পর্যন্ত যে কোনো বিষয়ে কথা বলা যায়। তো আমার দর্শকদেরকে অনুরোধ করব আজকে অবশ্যই তারা যেন বিভিন্ন যার যেটা সাবজেক্ট ভালো লাগে সেই বিষয়ে কথা বলে। আমি আজকে দুটোর আগে, দুটোর পরে ছাড়া তো আমার সময়ই হয় না, কিন্তু আজকে আমি দুটোর আগেই হুড়মুড় করে বসে পড়লাম, কারণ আজকে আমার প্রিন্সি রানীর তো শরীর ভালো না, জ্বর হয়েছে, এখন যদিও জ্বরটা নেই, কিছু খাচ্ছিল না কালকে থেকে, এই একটু আগে একটুখানি খাবার মুখে দিয়েছে। তো সেই জন্য কখন কীরকম থাকে সময় করে উঠতে পারবো না, তো সেই জন্য ভাবলাম যে এই সুযোগে একটু তোমাদের সাথে দেখা সাক্ষাৎ করে নেই। তো আজকে ঠিক করেছি কোনো স্পেশাল বিষয় নিয়ে যে আমার নিজের জ্ঞান ঝাড়াঝাড়ি করব সেটা করব না। আজকে অপেক্ষা করব কে কখন আসে, কে কখন আসে। দুটো কথা আসলে নিজের কথা আর কত বলতে ভালো লাগে কি, অন্যের কাছ থেকে শুনতেও তো ইচ্ছে করে, কিন্তু এই অড টাইমে আসলে কথা বলতে কে আসবে সেটাও তো একটা বিষয় অবশ্যই। কিন্তু আমার তো কিছুতেই মানে সন্ধ্যের পরে কিছুতেই সময় ওঠে না। আজকে যেমন সন্ধ্যের পরে সময় হবে, অবশ্যই একটু সময় হবে, রাত ৮টার পরে হোক, ৮:৩০টার পরে হোক। কিন্তু মুশকিল হচ্ছে যে এটা আমার মেয়ের ফ্ল্যাট, তো ঘরেরও প্রবলেম আছে, আর তাছাড়া লোকজন হেন তেন। তো ভাবছি কখনো কখনো নিচে গিয়ে মানে একদম গ্রাউন্ডে গিয়ে গ্রাউন্ড ফ্লোরে নেমে এই কোথাও ঘুরে ঘুরেও কথা বলা যেতে পারে। লাইটের একটু প্রবলেম থাকবে আর কি, কেননা নিচে তেমন বেশি তো আলোর সেরকম ঘন ঘটা নেই, তো সেই জন্য দেখা যাক না। আসলে জীবনের গল্প সে তো গাছতলায় বসে করলেও আরো ভালো লাগে, যেখানে হোক। মোহাম্মদ হাবিবুল্লাহ, হ্যাঁ ভালো থেকো ভাই, কোথা থেকে দেখছো? যেই দেখো একটু কেমন কষ্ট করে একটু জায়গার নাম বলো, তাহলে খুব সুবিধা হয় কে কোথা থেকে দেখছে। হ্যাঁ ভালো আছি হাবিবুল্লাহ ভাই, ভালো আছি। কোথা থেকে বলছো, কোথা থেকে দেখছো? বলছি যে वो मुझे क्या वो आपको बंगाली समझ में आ रहे हैं? সৌদি আরব থেকে। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আমি জানি না বাংলা বোঝা যাচ্ছে কি না। তো আমার হিন্দি তো খুবই চমৎকার হিন্দি, তো প্রয়োজন হলে হিন্দিতেও বলতে পারবো। <laughs> বাংলা বোঝা যাচ্ছে কিনা বা বাংলা বুঝতে পারেন কিনা সেটা বললে আরো সুবিধা হবে। যাক, সকলের ভালো হোক এই কামনা সারাক্ষণ করি, কারণ সকলের ভালো হলে সেখান থেকে ছিটেফোঁটা। ও আচ্ছা, thank you, thank you. Bangla বুঝতে পারছেন, আমার পক্ষে সুবিধা হবে, একটু স্মুথ কথা বলা যায়, কারণ যেহেতু বাংলাটা একদমই নিজের আর কি আমার, সেই জন্যই। সব ভাষাই খুব সুন্দর, সব ভাষাই খুব মিষ্টি, কিন্তু বাংলাটায় যেহেতু জন্মেছি বাংলা ভাষা মুখে নিয়ে, তাই বাংলা বলতে পারলে একটু আরাম বোধ হয় আর কি। তো যাই হোক, এই সময়টা study life, study life, hello study life. ও হাবিবুল্লাহ ভাইয়া, আপনি বাংলাদেশি, বাহ বাহ বাহ, খুব সুন্দর, শস্য শ্যামলা সবুজে ভরা। আর এই শ্রাবণ মাসে তো বাংলাদেশের রূপ অপরূপ। অনেক অনেক ভাগ্যবান আপনি, এত সুন্দর মাটিতে আপনি জন্মগ্রহণ করেছেন। স্টাডি লাইফ, খুব ভালো লাগলো যোগদান করেছো। তোমার এটা চ্যানেল নাকি সেটা জানিও। হ্যাঁ, ভালো আছে, ভালো আছে ভাই। আপনারা কি ওখানেই সেটেল নাকি? এখন সময় 1:45 বাজে। 1:45 মানে তারও আমার ঘড়ি অবশ্য একটু ফাস্ট করা আছে। দেবাশিস চক্রবর্তী, বাবা খুব ভালো। এই সময় সময় হলো এত জরুরি অফিসের কাজকর্ম টর্ম সবকিছু বাদ দিয়ে। না, দুপুরের খাওয়া দাওয়া হয়নি, খেতে গেলে আর আমার লাইভ করার আর সময় জুটবে না, সেই জন্য এখন খাওয়া দাওয়া স্থগিত। এখন একটু গল্পগুজব করে নেওয়ার চেষ্টা করছি। আসলে এই চ্যানেলটা বহুদিন থেকে মানে নানান সমস্যা, নানান কারণে কিছুতেই আর ঠিক মতো ডেট ওয়াইজে ব্লগও আপলোড করতে পারি না, রেডি থাকলেও করতে পারি না। তার মধ্যে মানে আপলোডিং সিস্টেম টিস্টেমও একা একা অতটা দক্ষ নই। তার মধ্যে হচ্ছে লাইভে আসা তো একেবারেই সম্ভব হচ্ছিল না। তো এখন মাঝে মাঝে ভাবছি যে যাই হোক 10 মিনিট 20 মিনিট যা হোক যদি লাইভেও আসতে পারি, তাহলেও আমার চ্যানেলটা যে জীবিত আছে, নাহলে খুব কষ্ট হয়, মনের ভিতরে খুব কষ্ট হয় যে একটা সৃষ্টি তো, যেমন নিজের সন্তানকে জন্ম দেওয়ার পর তাকে যদি ঠিকভাবে সুস্থভাবে না রাখতে পারি, যেমন মায়ের মন কখনোই ভালো থাকে না, তেমনি একটা চ্যানেল যে কেউ সেটা বানাক না কেন, যত ছোটই হোক না কেন, যতই সাধারণ হোক না কেন, সে যদি ভালো না থাকে, তার গ্রোথ যদি মানে স্বাস্থ্য যদি না ভালো হয়, তাহলে কি মনটা ভালো লাগে? তাই সেজন্য না খেয়ে দেয়ে বসে পড়লাম, কিছুক্ষণ একটু আড্ডা টাড্ডা মেরে নিই। আসলে আজকে কোনো ও আমার কথা শুনতে ভালো লাগছে, অনেক অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে দোয়া করবেন যেন সকলকে একটু ভালো কথা বলতে পারি। ভালো কথা বলতে তো পয়সা খরচের কোনো ব্যাপার নেই। আর যারা আসেন তারা সাবস্ক্রাইব করলে, লাইক করলেও কোনো পয়সা খরচার ব্যাপার নেই, কেন অলরেডি তাদের এই একটু ভিজিটের জন্য তো অলরেডি তাদের নেট খরচা হয়েই গেছে না? তো যাই হোক, প্রত্যেকে আমরা প্রত্যেকের প্রতি যদি খুব ভালো মনোভাব রাখি এবং কথাবার্তা যদি একটু ভালো বলতে দোষ কি? কিছুক্ষণের জন্য আমাদের বিভিন্ন রকমের মতামতের পার্থক্য দূরে সরিয়ে রেখে ভালো মন্দ দুটো কথা বলাই যায়। অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এটা আমার পরম সৌভাগ্য যে এত দূর দেশ থেকে, সেই সৌদি আরব থেকে আপনি আমার জন্য আল্লাহর কাছে দোয়া করছেন, সেজন্য অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। আজকে আমি সেজন্য আজকে যখন শুরু করতে গেলাম তখনই ভাবলাম যে এই সময় মেয়েরা খুবই ব্যস্ত, কারণ বাড়িতে প্রচুর কাজ এই সময় থাকে। আসলে সকালেও মেয়েদের ব্যস্ততা তো শেষ নেই, একটার পর একটা পর্ব চলতেই থাকে, তাই না? এক একটা হাপে এক এক রকমের কাজের দায়িত্ব তাদের সামলাতেই হয়, সেই জন্য মেয়েদের পাওয়া খুব মুশকিল। তো আজকে আমি ভেবেছিলাম যে দু একজনে যাদের ডেলি ব্লগগুলো আমি দেখি তাদের সম্বন্ধে একটু মতামত দেব, কিন্তু তাদের অনুমতি না নিয়ে তো আর বলা যায় না। তো তাদের কাউকে কাউকে কমেন্ট করেছি। ওহ, অনেক অনেক ধন্যবাদ হাবিবুল্লাহ ভাইয়া, সাবস্ক্রাইবও করেছেন, লাইক করেছেন, অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। বিদেশে আছেন, ভালো থাকুন, খুব ভালো থাকুন, শরীর স্বাস্থ্য সব যেন ভালো থাকে এই প্রার্থনা জানাই। আর পরিবার যদি সঙ্গে থাকে তাহলেও তাদেরকে নিয়ে খুব খুশিতে থাকুন। যদি আপনার নিজের দেশে থেকে গিয়ে থাকে তাহলে আমি প্রার্থনা করব যেন তারা খুব ভালো থাকে, সবাই যেন সুস্থ থাকে, তাদের প্রত্যেকের যেন খুব ভালো পরিস্থিতির মধ্যে যেন দিন যায়। তো আজকে বসার আগেই ভাবছিলাম প্রত্যেক দিনই নিজেই একটা বিষয় বেছে নিয়ে বারবার কথা বলি। তো আজকে ঠিক করেছি না, নিজের সাবজেক্ট ঠিক করে নিয়ে কথা বলবো না, যদিও আমার টাইটেলে বলা আছে বুধ, অর্থাৎ বুধ গ্রহ আমাদের বুদ্ধি দান করে। তো আজকে সকলের বুদ্ধি বৃদ্ধি পাক, আর বুধ ভালো থাকলে আমাদের আর সব থেকে একটা বড় কথা, আজকে 16 তারিখ তো, তাই না?
ও আচ্ছা, ওখানে আপনি একাই আছেন প্রবাসে? ও, সাবধানে থাকবেন, নিজের যত্ন নেবেন, সময় মতো কাজ, যতই ব্যস্ততা থাক, সময় মতো খাওয়া দাওয়া, ওষুধপত্র, যখন মানে নিজেকে নিজের কেয়ার নিতেই হবে, কারণ আপনার উপরে আপনার পরিবার সম্পূর্ণ অপেক্ষা করে আছে না, ভরসা করে আছে। সুতরাং আপনাকে খুব ভালো থাকতে হবে, সেই চেষ্টা করতে হবে। আজকে খুব সম্ভবত 16 তারিখ, তাই তো দেখেছিলাম, ক্যালেন্ডার তো আমার ঘরে নেই। 16, অর্থাৎ বারবার সকাল থেকে মনে হচ্ছিল যে আজকের দিনটা কিন্তু, ও মাসে কাজ হয় 6 দিন, বাহ! অন্য দিনগুলো তাহলে একদম রিলিফ, অনেক রিল্যাক্সেশনে থাকতে পারেন, তাই না? বাহ বাহ বাহ! হ্যাঁ, 16 তারিখ না? 16 তারিখ এই জন্যই আমি বারবার বলছি, কারণ আজকে 2025 সালের আমি ওখানে টাইটেলেও দিয়েছি 777, তিনটে 7 পাওয়া যাচ্ছে। 6 আর একে 7, মাসটা হচ্ছে 7, আর 2025-এর পাঁচে 5 আর দুয়ে 7। তো এই 777, 777, তিনটে 7 পাওয়া, এটা কিন্তু একটা অ্যাঞ্জেল নাম্বার, মানে একটা পবিত্র নাম্বার। এই নাম্বারকে যদি ঠিকমতো ইয়ে করা যায় তাহলে আমাদেরও জীবনে অনেক ভালো কিছু ঘটবে। আচ্ছা, ভালো, ফ্রি, একদম ফ্রি থাকবেন না, বিশ্রাম যেমন নেবেন তার সাথে কিছু না কিছু নিজের জন্য এমন কিছু এক্সট্রা কাজ করবেন যেটাতে আনন্দ আসে, ভালো লাগে, আর সেই সাথে পরিবারেরও কোনো না কোনো উপকারে লাগে, সেটাও একটু খেয়াল করবেন। মামা,
Ma, Laddu's beating me.
Why?
Don't know why. He's beating me.
Sorry? Why she is beating? Then don't go, take rest, Mama.
Don't know. He's beating me in my head, he's beating me in my back, he's beating me in my leg.
Okay, okay. You will sometime you take rest. You are running so many times, no? তো বলছিলাম এই যে 777, এটা একটা মানে খুব গুরুত্বপূর্ণ বিষয়। সব দিন সব সময় কিন্তু এভাবে তারিখ মিলে যায় না। তো এই অ্যাঞ্জেল নাম্বার বা এই যে 777 এর অনেক গুরুত্ব আছে, কিন্তু আজকে আমি ঠিকই করে নিয়েছি কোনো জ্ঞানগম্যের কথা আজকে বলবো না। আজকে হ্যাঁ মা,
Ma, can you take me Anisha's home?
No, not now.
Please.
Yeah, it's fully, no, no, they will take rest. No, no, don't go.
Please.
Don't go. No, I will not go to the salon.
No, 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 no.
No, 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 no.
I never care and I don't want to come. I'm never coming to this home.
She is not in home. তো সেই জন্য বলছি যে যারা যারা আজকে আমার লাইভে যুক্ত হবেন তাদের কথা শুনবো, তারা কিভাবে নিজেদের দিনগুলোকে সুন্দরভাবে কাটান সেইটা শোনার জন্যই আজকে আমার খুব ইচ্ছে। তো যদিও লাইভে অনেকেই একবার করে এক ঝলক দেখা দিয়ে যাচ্ছেন, কিন্তু যেহেতু স্টে করছেন না বা কোনো কমেন্ট করছেন না, ফলে আমি তো কোনো খবরাখবর পাচ্ছিই না। তো যাই হোক, একটা কথাই বলবো যে মানুষই একমাত্র প্রাণী যাদের ভেতরে বোধ অর্থাৎ চিন্তা করার শক্তি থাকে, চেতনার শক্তিটা থাকে। ঈশ্বর আমাদেরকে এখানে স্পেশাল পাওয়ারটা দিয়েছেন। প্রাণ তো একেবারে ক্ষুদ্রাতি ক্ষুদ্র, যে ক্ষুদ্রতম যে কীটপতঙ্গ বা কীট, তাদেরও প্রাণ থাকে, তাই না?
Never touch all this. This is for my birthday.
কিন্তু
This is my birthday.
<laughs> Habibullah ভাই, কারোর এখন সময় নেই। এই ভর দুপুরে কে কমেন্ট করতে আসবে? এখন খাওয়া দাওয়া, বাড়ির প্রচুর কাজের টাইম। তবু যে আপনি আমার হয়েই রিকোয়েস্টটা করলেন, those who are above please comment immediately.
What did I
আমি সত্যি খুব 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 Grateful.
do? Eating this salt.
আবার ঈশ্বরকে, উপরওয়ালাকে ধন্যবাদ না দিয়ে পারা যাচ্ছে না যে আমার জন্য যে এই দোয়াটা যে মাগলেন, এটাই তো বিরাট পাওয়া না।
That is okay. You need to tell your grandma. Ma, Ma, I'm eating this.
Okay, next one, come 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 to. Okay, Arnica. দেখুন। Okay. And on that cup you water, mama, drink. তো সেই জন্য বলছি যে এই বুধ, আজকে বুধবার এবং বোধের দিন, তো সেই জন্য আজকে তার মধ্যে আজকে এরকম একটা স্পেশাল তারিখও পাওয়া গেছে, special একটা দিন, এই শুভ যোগ।
What happened? Why? Who you want to my
আসলে আমরা যে বেঁচে আছি না এই পৃথিবীতে, আমাদের বেঁচে থাকাটা আমরা মনে করি যে হয়তো আমি ঠিক মতো ব্যায়াম করছি, আমি ঠিক মতো Time মতো খাচ্ছি বা শরীরের যত্ন নিচ্ছি, তাই হয়তো আমি বেঁচে আছি, ভালো আছি।
my Who you want to give? You said you go by my house. I'm giving it right. Giving you that.
কখনো নয়। এটা সম্পূর্ণই পরিচালিত হচ্ছে একজন অদৃশ্য শক্তিমানের হাত ধরে।
My friend. I'm giving it to my friend. Give it.
একজন চাইছেন, তিনি যেমন করে আমাদেরকে চালাচ্ছেন, তার ইচ্ছে অনুযায়ী আমরা চলছি।
Give me the chocolate.
তার মধ্যে আমরা নিজেরা নিজেদের যত্ন সহকারে আমাদের সেই চলাফেরা, বেঁচে থাকাটাকে আরও অনেক রেকটিফাই বা আরেকটু ভালো করে নিতে পারছি। তো এইখানে এখানে একটা কথাই আমরা বলবো, যদি আমাদের বুদ্ধি, চেতনা, আমাদের বোধ, এগুলো যদি সঠিকভাবে কাজ করে, আমরা যদি সেটা ভালোভাবে develop করতে পারি।
I want that. Sit down. Okay. No, I was sitting up today morning. No, I holding my hand.
এই don't be, don't be.
Auntie is holding my leg. I want to sit here. I was sitting up here today morning. I was not sitting down.
হ্যাঁ হ্যাঁ, Laddu, please sit here.
I was sitting up.
That is, her papa is sitting there. No, you sit here, okay? Both of you sit here.
No, Auntie, Auntie is holding my hand. My leg.
Okay, okay. You come this side, come this side, here.
That's why. No, come here.
তো বলছিলাম যে <laughs>
And I'll not give you this. Sure.
আমার প্রিন্সি রানীদের দৌলতে মনে হচ্ছে না লাইভটাকে বেশিক্ষণ আর continue করে এগিয়ে নিয়ে যাওয়া যাবে।
But mother and name also starts with A.
আবার পরে চেষ্টা করতে হবে, কিন্তু পরে কি আর সময় সুযোগ পাওয়া যাবে?
This is mine. A-N-T-H-A.
আসলে প্রত্যেকের জীবনে এই সুযোগটা ঈশ্বর খুব কম দেন, এত স্বল্পক্ষণের জন্য সুযোগ দেন যে সেই সুযোগটাকে নিয়ে পুরোপুরি কাজে লাগিয়ে নেওয়া খুব কঠিন ব্যাপার।
Also I like to do same like this one.
তবুও চেষ্টা, কখনোই চেষ্টা থেকে দূরে থাকা চলবে না, চেষ্টা করতে হবে।
Hey, that is my book. I have it. I need that. All the pages need to be empty.
Try and try again, না? তো যাই হোক, আমিও চেষ্টা করছি, কারণ আমার এই চ্যানেলটা না টাইম মতো ডেট ওয়াইজে ব্লগ দিতে পারছি, না ডেট অনুযায়ী কোনো রকম শর্ট দিতে পারছি, পোস্ট দিতে পারছি।
I also. Wait, I give you one empty page here. Yeah.
তাহলে কিছুই যদি করতে না পারি, তখন সত্যি মনটা খুব ভেঙে পড়ে, খুব খারাপ লাগে।
No.
তো এই নতুন করে হঠাৎ করেই শিখেছি অনেক কষ্টে লাইভে আসা, তাই চেষ্টা করছি যে যখনই সময় সুযোগ পাবো তখন যাতে লাইভে আসতে পারি।
I give no. I'm giving. I'm giving.
তো যাই হোক, লাইভে আসা মানে অন্য কেউ তো কিছুটা সময় তাদেরকেও ডিস্টার্ব করা হয়তো বা, তবুও বলছি যে এই Jiboner Golpe Tomar Songe আমার এই যে চ্যানেল, Jiboner Golpe Tomar Songe আমার এই Daily ব্লগের চ্যানেল, এখানে আমার প্রতিদিনের জীবনের কিছু কিছু চিত্র অবশ্যই আপলোড করে থাকি।
Wait, I'll give you. It's what? There, giving.
আপনারা সঙ্গে থাকুন। আর শর্টস এখনো দেওয়ার সময় পাচ্ছি না, মানে করে উঠতে পারছি না। লাইভে থাকার চেষ্টা করছি প্রায় প্রতিদিনই। তো আজকে ইচ্ছা ছিল এই বুধের ওপরে বা বোধের উপরে আমাদের চিন্তা চেতনার পার্থক্যে আমরা কেমন কাছাকাছি যত মানুষ তারা মানে আপনজনরা কেমনভাবে দূরে চলে যায়, কেমন পর হয়ে যায়।
My Kannada book is there. That's my That I make the drawing.
আবার যাদের এই চিন্তা চেতনা মানবিকতা সম্পন্ন তারা কিন্তু অনেক দূরেতে, যেমন দেখুন সৌদি আরবে বসে উনি আমার মঙ্গল কামনা করলেন, উনি আমার জন্য যে প্রচেষ্টাটা করলেন, তাহলে তার চিন্তা চেতনার ডেভেলপমেন্টটা সেই স্টেজে গেছে, অর্থাৎ তার ভিতরে যে হিউম্যানিটি, মানবিকতা বোধ এতটাই রিফাইন স্তরে আছে, উন্নত স্তরে আছে, যে তিনি সাথে সাথেই অ্যাকশনটা করতে পারলেন।
In this I make the drawing. No, you can draw. There's so many pages. You can make see the shapes and everything. All and
এর দ্বারাই পরিচিত হয় যে আমরা মানব প্রজাতি, অর্থাৎ আমরা এই পৃথিবীতে যত রকমের প্রাণী আছে তার মধ্যে আমরা না শ্রেষ্ঠ। কে কোন জাতি, কে কোন ধর্ম, কে কোন বিষয়ে, কে গরিব, কে বড়লোক, সেটা একেবারেই বিষয় না। বিষয়টা হচ্ছে যে আমাদের উপলব্ধি, আমাদের বোধ, আমাদের চিন্তা, চেতনা, সেটা কোন জায়গায় পৌঁছেছে। আমরা কি সত্যি সত্যি মানবিক? আমাদের চিন্তা চেতনায় কি মানবিকতা আছে? মানুষের প্রতি আমাদের কি দায়িত্ব কর্তব্য সম্বন্ধে চিন্তা ভাবনা আছে? এই জায়গাটাতেই আমাদের ডেভেলপ করতে হবে এবং ভাবতে হবে। এবং সবসময়ই আমরা ভাববো আমার এক হাত দূরে যে প্রতিবেশী, তাকে খুব বেশি তার বাড়িতে নাক ডোবানোর ঢোকানোর চেষ্টা করার দরকার নেই, কিন্তু তার ভালো মন্দে, বিশেষ করে তার অসুবিধার সময়ে আমি 5 মিনিট সময় অন্তত তার জন্য দিচ্ছি তো, এই চিন্তা ভাবনা অবশ্যই রাখতে হবে। আমি আমার লাইফটাকে এখন শেষ করব, কারণ ফিনিশ করতেই হবে, কারণ বাচ্চারা একটু দেখবো আজকে রাতে আরেকবার চেষ্টা করে যে 8টার পরে, কারণ আমার মেয়ে ফিরতে ফিরতেও 9টা 9:30 হয়ে যাবে, তো জামাই তো ফিরে আসবে তার আগেই। যদি সময় পাই, বাচ্চাটার শরীর একটু ভালো থাকলে আরেকবার লাইভে আসার চেষ্টা করব। আবারও দেখব যে সেই চিন্তা চেতনাতে আমরা মানবিক হয়ে উঠতে পারছি কিনা, দেখার চেষ্টা করব।
I'll go with my shoe.
তো আমার লাইফে এইসব ব্যাপারগুলো থাকবেই, কারণ বাচ্চাদের সঙ্গে নিয়ে, সবাইকে সঙ্গে নিয়ে তো জীবন, জীবনের গল্প মানেই তো সবাইকে সঙ্গে নিয়ে যে ঘটনা, তাই তো গল্প। আজ যেটা ঘটে যাচ্ছে আগামীকাল সেটা গল্প, সকালে যা ঘটে গেল রাতে তা গল্প। তাই আমার খুব ইচ্ছে যে আমার গল্প তো আমি ব্লগে আপলোড করেই থাকি, অন্যরা কোথায় কিভাবে জীবনযাপন করছে, কেমন তাদের দিন কাটছে, সেগুলো জানতে পারলে খুব খুশি হতাম। অনেকেই যেমন সৌদি আরব সম্বন্ধে জানবো, হাবিবুল্লাহ ভাই, আগামী দিন সৌদি আরবে যেখানে আপনি থাকেন সেখানকার ক্লাইমেট কীরকম, বা আপনার দিন যাপনে কোন কোন দিনগুলো খুব রিল্যাক্সে কাটে, কোন কোন দিনগুলো খুব পরিশ্রমের মধ্য দিয়ে যায়, সেই সম্বন্ধে অবশ্যই আপনি হাইলাইট করবেন, খুব ভালো লাগবে শুনতে। আর বাইরে থাকলে পরিবারের জন্য, বাড়ির জন্য তো খারাপ লাগেই, সেজন্য তবুও বলবো যে জীবনে বেঁচে থাকতে হলে অর্থের দরকার থাকেই, অর্থ ছাড়া তো জীবন চলবে না। তো সেই কারণে আমাদের কাজও করতে হবে, কর্মের জগতে যেতেই হয়। ফলে যে যেখানেই যত দূর দূরান্তেই যাই না কেন, অর্থের রোজগারের সাথে সাথে নিজের জীবনটাকেও সুস্থ রাখা আর মানসিকভাবে চিন্তা চেতনা সম্পন্ন থাকাটাও কিন্তু খুব জরুরি। সবসময় ভালো থাকবেন, সবসময় চেষ্টা করবেন এবং মানুষের পাশে থাকার চেষ্টা করবেন। ওপরওয়ালা দেখবেন আমাদেরকে একেবারে জীবন ভরিয়ে আমাদের জীবনে সুখ এবং শান্তি দেবে। তাই বলে কি দুঃখ থাকবে না? তাই বলে সংকট আসবে না? নিশ্চয়ই আসবে। কারণ অন্ধকার আর আলো এই দুটো মিলেই তো জীবন। না হলে তো প্রকৃতিতেই এই ব্যাপারটা থাকতো না। ফলে হ্যাঁ মা, ওকে, বাই।
Ma, Ma.
আজকের মতো এখানে শেষ করছি। যদি রাতে সময় পাই একবার 8:30টার পরে, তাহলে আরেকবার লাইভে আসার চেষ্টা করব। যারা যারা এলেন তাদেরকে আন্তরিক আন্তরিক ধন্যবাদ জানাই। তারা সবাই ভালো থাকুন, খুব সুস্থ থাকুন।
You already I'm coming here, Donna.
আর যারা আমাকে like করলেন, সাবস্ক্রাইব করলেন, তাদেরকে আমার আন্তরিক শ্রদ্ধা, আন্তরিক কৃতজ্ঞতা জানাই।
You try to take scooter
জীবনের গল্পে তোমার সঙ্গে আবার যেন সবার দেখা পাই।
Like, come, go Why?
এখানেই শেষ করছি।
So my leg is paining, my legs are got cold.